সবাইকে নমস্কার, welcome to my channel History IQ। আজকের এই ভিডিওতে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে প্রশ্ন জাগে, প্রশ্নগুলি কোথার থেকে? ST PGT history unit 5 থেকে 100টি কোয়েশ্চেন নিয়েছি। এই কোয়েশ্চেনগুলি থেকে অনেকগুলি পরীক্ষা ভিত্তিক প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। আর তার সঙ্গে যারা GT পরীক্ষা দেবে তাদের জন্য ইম্পর্ট্যান্ট হিস্ট্রি বেস মুঘল যুগ থেকে যতগুলি পরীক্ষা হবে তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটি। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন হচ্ছে, আকবরের রাজপুত নীতির বৈশিষ্ট্য কী ছিল? এখানে আমি বাঁদিকে প্রত্যেকটা প্রশ্নর ব্যাখ্যা সহ আলোচনা করেছি। আকবরের রাজনৈতিক বিবাহের মাধ্যমে রাজপুতদের সঙ্গে মৈত্রী সম্পর্ক স্থাপন করেন এবং তাদের সম্মানিত পদে অধিষ্ঠিত করেন, ফলে রাজপুতদের সমর্থন পান। মূল কথা হচ্ছে রাজপুত নীতি ছিল হিন্দুদের মধ্যে রাজপুত যারা, তাদের শক্তিতে প্রভাবিত হয়ে ভারতবর্ষে মুঘল স্থাপত্যকে সুদৃঢ় করতে তিনি এই নীতি গ্রহণ করেছিলেন। যোধাবাই কে ছিলেন? আকবরের হিন্দু স্ত্রী। যদিও এই ক্ষেত্রে বিতর্ক রয়েছে, আকবরের হিন্দু স্ত্রী ব্যাখ্যা হচ্ছে যোধাবাই, মূল নাম হচ্ছে হীরকুমারী বা মরিয়মুজ্জামানি বা হারকাবাই, আম্বারের রাজবংশের রাজকন্যা যাকে আকবর বিবাহ করেন। আরেকটা মতে সেলিমের ছিলেন, যদিও এই ক্ষেত্রে প্রশ্ন নাও আসতে পারে। 3 নম্বর প্রশ্ন, আকবর কোন রাজপুত বংশের সঙ্গে আত্মীয়তা স্থাপন করেছিলেন? অম্বরের সঙ্গে করেছিলেন। ব্যাখ্যাগুলি ভালো করে দেখে নেবে। আকবরের রাজস্ব মন্ত্রী কে ছিলেন? টোডরমল ছিলেন আকবরের রাজস্ব মন্ত্রী। রাজা টোডরমল ছিলেন আকবরের বিখ্যাত রাজস্ব মন্ত্রী, যিনি দশশালা বা দহশালা পদ্ধতি চালু করেছিলেন। দশালা পদ্ধতির প্রবর্তক কে করেছিলেন? টোডরমল করেছিলেন। দশালা পদ্ধতি পরিচিত ছিল কি নামে পরিচিত ছিল? জবত পদ্ধতি বা জাপ্তি পদ্ধতি। জবত পদ্ধতি বা জাপ্তি পদ্ধতি। 7 নম্বর প্রশ্ন, আকবর প্রতিষ্ঠিত ধর্মীয় সংলাপ কেন্দ্রটির নাম কি? ইবাদতখানা। 8 নম্বর প্রশ্ন, আকবর প্রতিষ্ঠিত নতুন ধর্মের নাম কি? দিন ইলাহি। কবে করেছিলেন? ভালো করে ব্যাখ্যাগুলি দেখে নেবে। আকবরের বিখ্যাত ইতিহাস বিষয়ক গ্রন্থ আকবরনামার রচয়িতাকে? আকবরনামার রচয়িতা আবুল ফজল। আইনি আকবরী রচনা করেন আবুল ফজল, যা আকবরের শাসনকাল সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করে। 10 নম্বর প্রশ্ন, আকবরের নবরত্ন এর অন্তর্ভুক্ত ছিলেন না। এই না শব্দগুলি দেখবে, এর মধ্যে ঔরঙ্গজেব ছিলেন না, কারণ ঔরঙ্গজেব তখন জন্মই হয়নি।
আকবরের দরবারে বিখ্যাত চিত্রকর কে ছিলেন? বাসওয়ান। বাসওয়ান ছিলেন চিত্রকর। আকবর কোন যুদ্ধের পর রাজপুতদের উপর আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন? হলদিঘাটের যুদ্ধের পর। হলদিঘাটের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল দেখে নেবে। হলদিঘাটের যুদ্ধে রানা প্রতাপের বিরুদ্ধে আকবরের সেনাপতি কে ছিলেন? আকবরের সেনাপতি ছিলেন মানসিংহ। আকবরের কোন শহরে নতুন রাজধানী গড়ে তুলেছিলেন আকবর? ফতেপুর সিক্রিতে। 15 নম্বর প্রশ্ন, আকবর কোন বছর দ্বীন ইলাহি প্রবর্তন করেন? 1582 সালে। টোডরমলের রাজস্ব ব্যবস্থার বৈশিষ্ট্য কী ছিল? এখানে উপরোক্ত সবগুলি হবে। আকবরের রাজস্ব ব্যবস্থার রাজস্ব সংস্কারের কারখানা শব্দটি বলতে কি বোঝায়? কৃষিভিত্তিক দপ্তর হচ্ছে কারখানা। রাজস্ব আদায়ে পট্রা ও কবুলিয়ত ব্যবস্থাকে প্রবর্তন করেছিলেন শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর, বাবর। পাটরা এবং কবুলিয়ত করেছিলেন, এখানে প্রশ্নটা ভুল রয়েছে। পাট্টা ও কবুলিয়ত অপশন তো এখানে দেওয়া নেই। পাট্টা ও কবুলিয়ত করেছিলেন শেরশাহ। এখানে শাহজাহান হবে না, শেরশাহ হবে। অপশনটা হবে শেরশাহ। শেরশাহ হবে মূল প্রশ্নটার উত্তর হবে শেরশাহ, শুদ্ধ উত্তরটা হবে শেরশাহ। ঠিক করে দিলাম। নেক্সট প্রশ্ন, আকবরের দরবারে অনুবাদকের ভূমিকা কে পালন করেছেন? বদাউনি। দ্বীন ইলাহি ধর্মের অন্তর্ভুক্ত ছিল না। একেশ্বরবাদ, সকল ধর্মের সম্মান, হজ পালন বাধ্যতামূলক। হজ পালন বাধ্যতামূলক এটা ছিল না। আকবরের মৃত্যুর পর কে সম্রাট হন? জাহাঙ্গীর। সেলিম ছিল তার পুত্র 1605 খ্রিস্টাব্দে। তারপর আকবরের রাজপুত নীতির ফলে কি হয়েছিল? রাজপুত নীতির ফলে রাজপুতদের সমর্থন ও সংহতি তিনি আদায় করেছিলেন। রাজপুতদের সঙ্গে মৈত্রীর ফলে তারা মুঘল প্রশাসনের অঙ্গ হয়ে ওঠে। উদাহরণ হিসাবে হলদিঘাটের যুদ্ধে মানসিংহ ছিলেন। আকবর ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ছিলেন, ধর্মনিরপেক্ষ ছিলেন। অবশ্যই আকবরের যে নতুন ক্যালেন্ডার প্রবর্তন করেন সেই ক্যালেন্ডারটা হচ্ছে ইলাহি সন, হিজরি নয়, ইলাহি সন। আকবরের সময়কার গুরুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক পর্তুগিজদের সঙ্গে ছিল। আকবরের রাজস্ব সংস্কার পদ্ধতির ভিত্তি ছিল, কি ছিল ভিত্তি? ভূমি পরিমাপ ও ফসলের গড় ব্যাখ্যা, ফসলের গড় করেছিলেন। পলাশ, পারাউতি, চাচর ও বাঞ্জার করেছিলেন। বিভিন্ন ক্লাসিফিকেশন অফ the land সেটা করেছিলেন। আকবরের দ্বীন ইলাহি অনুসরণ সবচেয়ে খ্যাতনামা রাজপুত কে ছিলেন? সবচেয়ে খ্যাতনামা রাজপুত ছিলেন রাজা বীরবল।
28 নম্বর প্রশ্ন, নিচের মধ্যে কে আকবরের নবরত্নের অন্তর্ভুক্ত ছিলেন না? আকবরের নবরত্নের অন্তর্ভুক্ত ছিলেন না রাজা সুরজমাল। নেক্সট প্রশ্ন, আকবরের রাজস্ব পদ্ধতি জাপ্তি শব্দটির অর্থ কি? সরকারের হাতে সরাসরি কর সংগ্রহ। জাহাঙ্গীরের জন্মস্থান কোথায়? জাহাঙ্গীরের জন্মস্থান ফতেপুর সিক্রিতে। জাহাঙ্গীর তার আত্মজীবনীর নাম কি? তুজুকি জাহাঙ্গীরি। জাহাঙ্গীরের রানী নূরজাহান ছিলেন, কি ছিলেন নূরজাহান? নূরজাহান ছিলেন পারস্য থেকে আগত। নূরজাহানের আসলে পারস্য বংশ ইরানি উৎপত্তিতে ছিল তার। নূরজাহানের ভাই ছিলেন, নূরজাহানের ভাই কে ছিলেন? নূরজাহানের ভাই ছিলেন আসফ খান। নূরজাহান কত সালে জাহাঙ্গীরকে বিয়ে করেন? 1611 খ্রিস্টাব্দে নূরজাহান জাহাঙ্গীরকে বিয়ে করেন। জাহাঙ্গীরের শাসনামলে কোন ইংরেজ প্রতিনিধি তার দরবারে এসেছিলেন? স্যার টমাস রো। সনটা দেখে নেবে, 1615 সালে ইংরেজ প্রতিনিধি হিসাবে জাহাঙ্গীরের দরবারে এসেছিলেন। আবার প্রশ্ন আসতে পারে যে স্যার টমাস রো কত সালে এসেছিলেন? তাহলে জাহাঙ্গীর 1605 খ্রিস্টাব্দে বসেছিলেন, 1627 পর্যন্ত শাসন করেছিলেন। জিনিসটা একটু মিলিয়ে নেবে। জাহাঙ্গীরের রাজত্বকালে শিল্প ও চিত্রকলার উন্নয়নের প্রমাণ পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? মুঘল মিনিয়েচার পেন্টিংয়ের, তার সময় মুঘল মিনিয়েচার পেন্টিংয়ের ব্যাপক উন্নতি হয়, প্রকৃতির চিত্র অঙ্কন হয়। শাহজাহান ছিলেন, শাহজাহান কে ছিলেন? জাহাঙ্গীরের পুত্র। তাজমহল নির্মাণ করেন শাহজাহান। সবচেয়ে সহজ প্রশ্ন, তাজমহল নির্মাণ কত সালে শুরু হয়? 1632 সালে। শাহজাহানের স্থাপত্যশৈলীর পরিচিতি ছিল মার্বেল ও সিমেট্রিক ডিজাইন। তার আমলে শ্বেত মার্বেল ও নিখুঁত সামঞ্জস্যপূর্ণ ডিজাইনের ব্যবহার বৃদ্ধি পায়। দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেন? দিল্লির লালকেল্লা শাহজাহান নির্মাণ করেন। শাহজাহাননামা কে লিখেছিলেন? আব্দুল হামিদ লাহুরি শাহজাহাননামা লিখেছিলেন। 43 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেব কোন ধর্মীয় মতবাদে বিশ্বাস করতেন? ঔরঙ্গজেব উলেমা দ্বারা পরিচালিত ছিলেন সুন্নি, শিয়া মতবাদ, দিনী ইলাহি, সুফিবাদ, কোনটা ছিলেন? উলেমা দ্বারা পরিচালিত সুন্নি। তিনি অত্যন্ত কট্টর সুন্নি মুসলমান ছিলেন। ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য অভিযান কবে শুরু হয়? 1681 সালে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য শুরু হয়। 1645 সালে, না, এটা হবে 1681 সালে। ঔরঙ্গজেব কোন মারাঠা নেতার বিরুদ্ধে যুদ্ধ করেন? রাজা শিবাজি। মারাঠাদের বীর ছিলেন শিবাজি। ঔরঙ্গজেব হিন্দুদের জন্য পুনরায় কোন কর চালু করেন? জিজিয়া কর চালু করেছিলেন, পুনর্বহাল করেছিলেন। ঔরঙ্গজেব কোন রাজপুত শাসকের সঙ্গে শান্তি স্থাপন করেন, শান্তি চুক্তি স্থাপন করেন? ঔরঙ্গজেব। 47 নম্বর প্রশ্ন, রাজা জয়সিংহের সঙ্গে। 48 নম্বর, ঔরঙ্গজেব কত সালে মুঘল সিংহাসনে আরোহণ করেন? 1658 সালে।
ধর্মাটের যুদ্ধ, সামুরগড়ের যুদ্ধের পরে ঔরঙ্গজেব কোন শহরে মৃত্যুবরণ করেন? দক্ষিণ ভারতে, ঔরঙ্গাবাদে। ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল বাদশাহ ঔরঙ্গজেবের মৃত্যুর পরে মুঘল সাম্রাজ্যের কি হয়েছিল? দ্রুত পতনের দিকে যায়। আকবরের ইবাদতখানা প্রতিষ্ঠা করা হয় কেন হয়, কোথায় হয়? হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে আকবর ইবাদতখানা প্রতিষ্ঠা করা হয় আকবরের দিল্লিতে, ফতেপুর সিক্রিতে, ফতেপুর সিক্রিতে। আকবর দ্বীন ইলাহি ধর্মটি ছিল এক নতুন ধর্মীয় দর্শন। নিম্নলিখিতদের মধ্যে কে আকবরনামার রচয়িতা ছিলেন? আকবরনামার রচয়িতা ছিলেন আবুল ফজল। আকবরের রাজপুত নীতি অনুসারে তিনি কাকে বিয়ে করেন? অম্বর রাজকন্যা, ভারমলের কন্যা। আকবর কোন বয়সে রাজসিংহাসনে বসেছিলেন? 13 বছর বয়সে। 1502 খ্রিস্টাব্দে তার জন্ম হয়। 1502 নয়, 1542-43-এ তার জন্ম হয়, 1556-এ বসেন। 12-13 বছর বয়সে, যেহেতু এখানে 13 বছর আছে, 13 বছর হবে। তাহলে নেক্সট প্রশ্ন হচ্ছে জিজিয়া কর প্রথমবার উঠিয়ে দিয়েছিলেন কে? সম্রাট আকবর উঠিয়ে দিয়েছিলেন। তিনি তীর্থ করও উঠিয়ে দিয়েছিলেন। আকবরের রাজস্ব ব্যবস্থার আমিনের কাজ কি ছিল? আমিনের কাজ ছিল ভূমি পরিমাপ করা। 58 নম্বর প্রশ্ন, আকবর তার প্রশাসনের জন্য কতটি সুবা গঠন করেন? Most important question. 17টি সুবা গঠন করেন। তবে সবচেয়ে বেশি সুবা গঠিত হয়েছিল ঔরঙ্গজেবের আমলে। রাজপুতদের মধ্যে কে আকবরের সভাসদ ছিলেন না? ছিলেন না কথাটা দেখবে, উদয় সিংহ ছিলেন না। সুলিকুল শব্দটি বলতে কি বোঝায়? সুলিকুল বলতে বোঝায় সার্বিক ধর্মীয় সহনশীলতা। এটা দ্বীন ইলাহির একটা পার্ট ছিল, সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল সুলিকুল। নেক্সট কোয়েশ্চেন, আকবরের আমলে সর্বোচ্চ সামরিক পদ কোনটা ছিল? সর্বোচ্চ সামরিক পদ ছিল মীর বক্সি। জাহাঙ্গীর কাকে হত্যা করে, কাকে হত্যার আদেশ দিয়েছিলেন? গুরু অর্জুনকে হত্যার আদেশ দিয়েছিলেন এবং তিনি হত্যা করেছিলেন। আচ্ছা, একটু দেখে নেবে উত্তরগুলি। হ্যাঁ, এবার হচ্ছে জাহাঙ্গীর তার আত্মজীবনী কোন নামে লিখেছিলেন? জাহাঙ্গীরনামা। জাহাঙ্গীরনামা লিখেছিলেন, আত্মজীবনীমূলক গ্রন্থ জাহাঙ্গীরনামা। তারপর 64 নম্বর প্রশ্ন, শাহজাহানের সময় নির্মিত বিখ্যাত মসজিদ হলো, কোন মসজিদ ছিল? জামে মসজিদ, দিল্লি, সবচেয়ে বড় মসজিদ। শাহজাহানের ভারতীয় স্থাপত্যে যে বৈশিষ্ট্য দেখা যায় তা হলো গথিক, গ্রিক প্রভাব, মার্বেল ও সামঞ্জস্যপূর্ণ নকশা, রোমান প্রভাব, মার্বেল ও সামঞ্জস্যপূর্ণ নকশা। শাহজাহানের সময় যে বিখ্যাত কবি ফার্সিতে রচনা করতেন তিনি হলেন ফৈজি। তারপর 67 আওরঙ্গজেব জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেছিলেন 1679। ঔরঙ্গজেব কোন শহর থেকে সম্রাট হন? ঔরঙ্গজেব কোন শহর থেকে সম্রাট হয়েছিলেন? ঔরঙ্গাবাদ থেকে হয়েছিলেন। দাক্ষিণাত্যে ঔরঙ্গজেবের প্রতিপক্ষ কে ছিল? দাক্ষিণাত্যের ঔরঙ্গজেবের প্রতিপক্ষ ছিল বিজাপুর ও গোলকুন্ডা। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? গুরু তেগ বাহাদুরকে, ধর্মীয় মতবিরোধে। ঔরঙ্গজেবের আমলে মারাঠা নেতা কে ছিলেন? শিবাজি। ঔরঙ্গজেব কোন ধর্মগ্রন্থের ব্যাখ্যা নিতেন, নিজে ব্যাখ্যা দিতেন, নিজে দিতেন কোন ধর্মগ্রন্থের? কোরআনের ব্যাখ্যা দিতেন, তাকে জিন্দা পীরও বলা হয়। ঔরঙ্গজেব নির্মিত বিখ্যাত মসজিদ বাদশাহী মসজিদ, এই মসজিদ বর্তমানে পাকিস্তানে। ঔরঙ্গজেব কোন দাক্ষিণাত্যের রাজ্য জয় করেন? এ সবগুলি গোলকুন্ডা, বিজাপুর উভয় রাজ্য তিনি জয় করেছিলেন। ঔরঙ্গজেবের ধর্মীয় কট্টরতার জন্য নিষিদ্ধ করেন নৃত্যগীত ও সঙ্গীত। 75 নম্বর কোয়েশ্চেন গেল, আকবরের ধর্মীয় নীতির মূল উদ্দেশ্য কী ছিল? আকবরের ধর্মীয় নীতির মূল উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক সম্প্রতি স্থাপন করা। দ্বীন ইলাহি ধর্ম প্রবর্তন করেন কে? আকবর। রাজপুতদের সঙ্গে আকবরের মৈত্রীর সম্পর্কের অন্যতম লক্ষ্য কী ছিল? মুঘল সাম্রাজ্যের ভিত্তি মজবুত করা এবং আফগানদের দমন করা, এটা একটা অনেক বড় একটা উদ্দেশ্য তার ছিল। টোডরমল রাজস্ব সংস্কার, জমির পরিমাপ ব্যবস্থাটি, জমির পরিমাপ ও শ্রেণীবিন্যাস, প্রকৃত ভিত্তিতে কর নির্ধারণ, এটা হচ্ছে মূল কথা। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা কে ছিলেন? আইনি আকবরী গ্রন্থের আবুল ফজল। আকবরের ধর্মীয় আলোচনা সভার নাম কি ছিল? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ইবাদতখানা। জাহাঙ্গীরের রাজনীতিতে প্রভাব কার ছিল সবচেয়ে বেশি? নূরজাহানের ছিল। নূরজাহান জান্টা গঠন করেছিলেন। জাহাঙ্গীরনামা হলো কি বিষয় গ্রন্থ? রাজকীয় আত্মজীবনী, জাহাঙ্গীরের আত্মজীবনী। ঔরঙ্গজেব কোন নীতি গ্রহণ করেছিলেন দাক্ষিণাত্য জয়ের ধারাবাহিক সামরিক অভিযান, যুদ্ধনীতি। 85 নম্বর কোয়েশ্চেন কি? ঔরঙ্গজেবের সময় মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে নেতৃত্ব কে দিয়েছিলেন? দারাশুকো হবে, দারাশিকো। শাহজাহানের সময় বিখ্যাত স্থাপত্য তাজমহল। ঔরঙ্গজেবের পুনরায় আরোপ করেন জিজিয়া কর। দ্বীনি ইলাহি মূলত একটি ধর্মীয় দর্শন। আকবর আইনি আকবরীতে কি রয়েছে? প্রশাসনিক ও সাংস্কৃতিক বিবরণ, এখানে প্রশ্ন আসতে পারে। তারপর কোয়েশ্চেন নাম্বার 90-তে যদি আসি আমি, 90-তে শাহজাহানের রাজত্বকাল কত ছিল? শাহজাহানের রাজত্ব 1628 থেকে 1658, আর 27 পর্যন্ত করেছিলেন, শাসন করেছিলেন সেলিম বা জাহাঙ্গীর, আর 27 থেকে 28 পর্যন্ত করেছিলেন দাওয়ার আকশ। দাওয়ার আকশ মনে রাখবে। মুঘল চিত্রকলায় বিকাশ কোন সময় হয়? যদিও সবসময় হয়েছিল, কিন্তু সুবর্ণযুগ হচ্ছে চিত্রকলার জাহাঙ্গীরের আমলে। আকবরের রাজস্ব সংস্কারের উদ্দেশ্য রাজস্ব নিশ্চিতীকরণ। ফতেপুর সিক্রি নির্মাতা আকবর। কোন শাসকের আমলে সাম্রাজ্যের বিস্তার সর্বাধিক হয়েছিল? কোন শাসকের আমলে? ঔরঙ্গজেবের আমলে হয়েছিল সর্বাধিক। 96, ঔরঙ্গজেব কোন অঞ্চলে দীর্ঘকাল যুদ্ধ চালান? দাক্ষিণাত্যে। 97 প্রশ্ন, আকবরের রাজস্ব নীতির রূপকার কে ছিলেন? টোডরমল হবে। আকবরের রাজস্ব নীতির সংস্কারক হচ্ছেন টোডরমল। তারপর 98, মুঘল স্থাপত্যের চতুষ্কোণ বাগিচা বলা হয়। চতুষ্কোণ বাগিচা কাকে বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চতুষ্কোণ চার বাগ, বাগ মানে বাগান। আর তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে অবস্থিত। ঔরঙ্গজেব কোন ভাষায় কোরআন অনুবাদ করেন? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সংস্কৃত ভাষায়। এইভাবে প্রশ্নগুলির উত্তর শেষ হয়েছে, ব্যাখ্যা সহ শেষ করেছি। তাহলে তোমাদের জন্য অনেক উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর তোমাদের কোনো জিজ্ঞাসা কিছু থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট।